Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিবে আর নিবে মিলাবে মিলবে নামে একটি অভিনব উদ্যোগ গ্রহণ করল কোচবিহার নীলকুঠি এলাকার সিস্টার নিবেদিতা হাই স্কুলের ছাত্রছাত্রীরা। উল্লেখ্য, বর্তমান শীতকালে দেখা যাচ্ছে বেশ কিছু গরিব মানুষ শীতবস্ত্র কিনতে পারছে না, ফলে সেই গরিব মানুষরা খুবই অসুবিধায় রয়েছে। তবে সেই উদ্দেশ্যকে মাথায় রেখে আর দিবে নিবে মিলাবে মিলবে নামে একটি অভিনব উদ্যোগ গ্রহণ করল কোচবিহার নীলকুঠি এলাকার সিস্টার নিবেদিতা হাই স্কুলের ছাত্রছাত্রীরা। শুক্রবার দেখা যায় ওই স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলের শিক্ষকদের উদ্যোগে পুরাতন ও পরিষ্কার জামাকাপড়ের স্টল খুলে বসায় স্কুলের গেটের সামনে, যেখান থেকে সাধারণ মানুষ তার প্রয়োজনের পুরাতন পরিষ্কার জামাকাপড় বিনামূল্যে নিতে পারেন। এর ফলে উপকৃত হচ্ছেন একাধিক অসহায় মানুষ। এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষ এবং ছাত্রছাত্রীরা জানান, যে কোনো সহৃদয় ব্যক্তি তাদের বাড়ির পুরাতন পরিষ্কার জামাকাপড় এই স্টলে জমা দিয়ে যেতে পারেন। তাদের অপ্রয়োজনীয় পরিষ্কার পুরাতন জামাকাপড় অন্যের প্রয়োজনে আসতে পারে। কোচবিহারের সিস্টার নিবেদিতা স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিভিন্ন মহল।
না, আমরা সবসময় চেষ্টা করি আমাদের মেয়েদেরকে দিয়ে যেরকম পড়াশোনা ওরা করবে, তার পাশাপাশি ওদের যেন বিভিন্ন সামাজিক কাজে ওরা জড়িত হয়, ওরা বুঝতে পারে সমাজসেবা ব্যাপারটা বুঝতে পারে, ওদের আহ, আহ, ভেতরের ভেতরটা যেন ওদের উন্মুক্ত হয়, ঠিকভাবে ওরা যেন সমাজে চলতে পারে, সেটা শেখানোর জন্য আমরা এগুলো বিভিন্ন রকম আইডিয়া নিজেরা চিন্তা ভাবনা করে, সব দিদিমণিরা চিন্তা ভাবনা করে ঠিক করে যে ওদের দিয়ে এসব কাজ আহ, করানো যায়। এবং এটা আহ, উপকারেও লাগে। ওদের মধ্যে অনেক গার্জিয়ানরা আছে যারা জানে, ওরা এসে নিয়ে যায়। তারপরে ওদেরকে বলা হয় যে তোমাদের আশেপাশের বাড়ি সবাইকে বলবে যে এইভাবে আমাদের এখান থেকে পুরনো কিন্তু আহ, পরিষ্কার বস্ত্র, ছেঁড়া ফাটা ছাড়া বস্ত্র আমরা বিতরণ করি, যাদের যেটা প্রয়োজন এসে নিয়ে যাবে। আমাদের এখানে মঙ্গল আর শুক্রবার করে প্রতি সপ্তাহেই খোলা থাকে। হ্যাঁ, কন্যাশ্রীর মেয়েরাই এটা করে, আমরা টিচাররা সবাই হেল্প করি এবং আমাদের বাড়িরও জামা কাপড় এখানে আসে। তো আমাদের মেয়েরা যেন এই সমাজটাকে সামাজিকভাবে ওরা যেন উন্নত হয় পড়াশোনার সাথে সাথে, সেটা আমরা চেষ্টা করি। এবং আরও অনেক উদ্যোগ আমাদের নেওয়ার ইচ্ছে আছে, আমরা করবো আরও ভবিষ্যতে।
হ্যাঁ, আমি একটা প্রশ্ন করি, এই উদ্যোগটা ঠিক কতদিন আগের থেকে নেওয়া হচ্ছে, মানে কবে থেকে শুরু হয়েছে?
একবার যেমন আমরা এটা আমরা অনেকদিন আগে থেকে আমরা ভেবেছি, পাঁচ চার বছর কি পাঁচ বছর আগে সবলা মেলায় আমরা একটা স্টল দিয়েছিলাম, এই সেম জিনিসই, মানে আমরা সব জামা কাপড় জোগাড় করে পরিষ্কার করে সেটা ওইখানে ওই স্টলের মাধ্যমে আমরা বিতরণ করেছিলাম। তারপরে গত বছর আবার আমরা গার্জিয়ান মিটিংয়ের দিনও আমরা এই জিনিসটা করেছি এবং এই বছর স্টুডেন্টস উইক থেকে আমরা পুরোপুরিভাবে এটা শুরু করে দিয়েছি এবং প্রচুর জামা কাপড় আমাদের কাছে এখনও আছে। আমরা সবাইকে অনুরোধ করব যাদের পুরনো পরিষ্কার জামা কাপড় আছে তারা আমাদের দিয়ে যাবেন এবং এটা আমরা চালিয়ে যাব আমাদের মেয়েদের মাধ্যমে।
কি বলবেন বাচ্চাদের এই উদ্যোগটাকে?
হ্যাঁ, ভালো হচ্ছে তো।
খুশি আপনি?
হ্যাঁ,
কি নিলেন আপনি?
গেঞ্জি একটা, সোয়েটার একটা।
আচ্ছা, ও একদম তো বিনামূল্যে হলো এটা।
হ্যাঁ।
কি নাম আপনার?
সুকুমুদ্দিন মিয়া।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি হলো হাওয়ার গাড়ি।
সিস্টার নিবেদিতা গার্লস হাই স্কুলের পক্ষ থেকে একটা সুন্দর আয়োজন করা হয়েছে যে এখানে দুস্থ পরিবার যারা আছে তারা ইচ্ছা করলেই এখানে তাদের প্রয়োজনীয় ধোয়া পরিষ্কার জামা কাপড়গুলো সংগ্রহ করতে পারবে। তার সাথে যাদের বাড়িতে এই ধরনের জামা কাপড় বাড়তি রয়েছে তারা ধুয়ে পরিষ্কার করে এই স্কুলে জমা করে দিতে পারবেন। অর্থাৎ যাদের প্রয়োজন নেই তারা দিয়ে যাবে, আর যাদের প্রয়োজন আছে তারা নিয়ে যাবে। এই উদ্যোগটা দুই হাজার সতেরো সালে শুরু করলেও এখন ধারাবাহিকভাবে নতুন করে শুরু করেছে স্কুলের দিদিমণি এবং ছাত্রী তাদের সমন্বয়ভাবে। এবং এই স্কুলে এটা প্রত্যেক দিন সপ্তাহে দুদিন, মঙ্গলবার এবং শুক্রবার বিকাল চারটার পরে যে কেউ এই স্কুলে এসে তার জামা কাপড় জমা করতে পারবেন এবং যাদের প্রয়োজন আছে তারা এই জামা কাপড়গুলো গ্রহণ করতে পারবেন। আমার কুচবিহারের একজন নাগরিক হিসেবে মনে হচ্ছে এই ধরনের বাড়তি উদ্যোগ যদি স্কুল এবং স্কুলের সাহায্যে আমরা এগিয়ে আসতে পারি, তাহলে এই এর থেকে ভালো কোনো কাজ আর হতে পারে না।
আপনার নাম?
আমার নাম অলোক কুমার গুহ।